দুর্গাপূজা।
দুর্গা পুজো হয়নি ভুল, পরের জন আসো।
কি বড় অনেক তো আছে। মহালয়া।
মহালয়া শিওর তুমি? হয়নি ভুল, পরের জন আসো বলো।
ঈদ মোবারক।
ঈদ মোবারক শিওর তুমি?
হ্যাঁ।
হয়নি ভুল, পরের জন আসো বলো।
মহরম।
মহরম শিওর তুমি?
হ্যাঁ। হ্যাঁ।
হয়নি ভুল। এখানে যেটা লেখা আছে যদি বলতে পারো এখানে কোন ফেস্টিভ্যালের নাম লেখা আছে, এখান থেকে পেয়ে যাবে নগদ পাঁচশো টাকা আর একটি কেকের প্যাকেট। আসো আর বলো।
বকরিদ। হ্যাঁ।
বকরিদ শিওর তুমি?
হ্যাঁ।
হয়নি ভুল, পরের জন আসো।
রোজা।
রোজা শিওর তুমি? শিওর হবে মনে হচ্ছে?
হ্যাঁ। হ্যাঁ।
হয়নি ভুল, পরের জন আসো।
সরস্বতী পূজা।
সরস্বতী পুজো, আর কিছুদিন পরে সরস্বতী পুজো, কিন্তু তোমার উত্তর ভুল, পরের জন আসো বলো।
নবরাত্রি।
নবরাত্রি শিওর তুমি?
হ্যাঁ হ্যাঁ, দুর্গাপূজার আগে হয়, ওই সেই নন বেঙ্গলিদের।
তাহলে হয়নি ভুল, পরের জন আসো।
রোজার ঈদ।
রোজার ঈদ শিওর তুমি?
হ্যাঁ হ্যাঁ।
হয়নি ভুল, পরের জন আসো বলো।
গণেশ পূজা।
গণেশ পুজো, গণেশ পুজো হয়নি ভুল, একটুখানি বুদ্ধি খাটালে বলতে পারবে।
হুম।
আসো আর বলো।
কার্তিক পূজা।
কার্তিক পুজো শিওর তুমি?
হ্যাঁ।
হয়নি ভুল, পরের জন আসো।
লক্ষ্মী পূজা।
লক্ষ্মী পুজো হবে মনে হচ্ছে তোমার?
আরে হলে আমি বাড়ি চলে গেছি না বলো।
হয়নি ভুল, পরের জন আসো।
পুরুলিয়া ছৌ নাচ।
ছৌ নাচ শিওর তুমি?
হ্যাঁ। হ্যাঁ।
হয়নি ভুল, পরের জন আসো বলো।
আদের পরিবেশ। শিবরাত্রি।
শিবরাত্রি শিওর তুমি?
হ্যাঁ। হ্যাঁ।
হয়নি ভুল। বিশাল একটা ফেস্টিভ্যালের নাম, বুদ্ধি করে বলতে পারলে মিলে যাবে। আসো আর বলো।
দুর্গা পুজো।
দুর্গা পুজো তো বললো প্রথম জন, হয়নি ভুল, পরের জন আসো।
হ্যাঁ। কালী পুজো।
কালী পুজো হয়নি ভুল, পরের জন আসো বলো।
হ্যাঁ। শিব পূজা।
শিব পুজো, না শিব পুজো নেই এখানে, পরের জন আসো বলো।
রাবণ পুরানো হয়, দাসেরা।
দশেরা শিওর তুমি?
হ্যাঁ হ্যাঁ।
ও হো হয়নি ভুল, পরের জন আসো বলো।
রাস।
রাস শিওর তুমি?
হ্যাঁ হ্যাঁ।
রাস কোথায় বিখ্যাত জানো না?
রাস জান নাই।
শান্তিপুরে রাস বিখ্যাত, কিন্তু কিন্তু এখানে রাস নেই।
শান্তিপুরের রাস বিখ্যাত। আর কুলগাছি আছে ভাই।
পরের জন আসো বলো। হ্যাঁ বলো।
ভাই এটা পেলে তো খুব খুশি হবো।
হ্যাঁ পাঁচশো টাকা পাবা বলতে পারলে, নগদ পাঁচশো টাকা তোমার হয়ে যাবে, বলো যদি বলতে পারো।
তাও ভাগবত।
ভাগবত সে আবার কি জিনিস, সে কোনো ফেস্টিভ্যালই হয় না।
হ্যাঁ।
যাও পরের জন আসো বলো।
পার্বতী পূজা।
পার্বতী পুজো শিওর তুমি?
হ্যাঁ।
হয়নি ভুল, পরের জন আসো বলো।
শিবরাত্রি।
শিবরাত্রি তো বললো একজন, তো তুমি একবার যেটা বলেছে সেটা বলা যাবে না, ঠিক আছে? অনেক ফেস্টিভ্যাল আছে, বলতে পারলে এখান থেকে পাঁচশো টাকা যদি মিলে যায়। যাও পরের জন আসো বলো।
রথ।
রথ, ও হো রথ, রথ হয়নি ভুল, রথ।
হ্যাঁ।
পরের জন আসো বলো।
ভীম একাদশী।
ভীম একাদশী, ভীম একাদশী হয়নি ভুল, পরের জন আসো বলো।
হ্যাঁ। ছট পূজা।
ছট পুজো শিওর তুমি?
হ্যাঁ। হ্যাঁ।
যা ছট পুজো নেই এখানে, পরের জন আসো বলো।
আর নারায়ণ পুজো।
নারায়ণ পুজো শিওর তুমি?
হ্যাঁ।
না নারায়ণ পুজো নেই এখানে।
পৌষ পার্বণ।
পৌষ পার্বণ, পৌষ পার্বণে কি করা হয়?
হ্যাঁ। পিঠে খাওয়া হয়।
পিঠে খাওয়া হয়, একদম সঠিক উত্তর, কিন্তু এখানে পৌষ পার্বণ নেই। পরের জন আসো বলো।
ডাককে ইংরাজিতে বলে হাঁস, এখানে লেখা আছে মেরি ক্রিসমাস।
হ্যাঁ একদম সঠিক অ্যান্সার গাইস।
লেখা আছে এখানে। এই বাবুটি পেয়ে গেল নগদ এই যে পাঁচশো টাকা ক্যাশ প্রাইজ।
ও গাইস, পেলাম না।
তো গাইস এই যে নগদ দুশো আর দুশো চারশো আর একশো পাঁচশো টাকা পেয়ে গেল বাবুটি। উত্তর দেওয়ার জন্য পেয়ে যাচ্ছে এক বক্স কেক। এই যে গাইস দেখুন, সুন্দর কোয়ালিটির একটা ফুড কেক পেয়ে গেল বাবুটি। হাততালি সবাই বাবুটির জন্য জোরসে। ভালো লাগলে একটি লাইক, আর শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।